দর্শক, ভূমিকা দীর্ঘায়িত করব না, শুরুতে অনুরোধ করি আমাদের আলোচনা ভালো লাগলে, পছন্দ হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।
ধন্যবাদ, শুভেচ্ছা আপনার দর্শককে। ভারত একটা ডেমোক্রেটিক কান্ট্রি, লার্জেস্ট ডেমোক্রেসি। সেখানে সব প্রাক্তন প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি যারা থাকেন যে কোনো দেশের, বর্তমান হোক প্রাক্তন হোক, তাকে সম্মান জানায় এইভাবেই। খালেদা জিয়া সম্ভবত তিনবারের প্রধানমন্ত্রী হয়েছিলেন, তিনবার, আমি সঠিক বলতে পারবো না। তো তিনবারের প্রধানমন্ত্রী যিনি,
জি, অফিসিয়ালি তিনবারই, একবার খুব স্বল্প মেয়াদে ছিলেন, অফিসিয়ালি তিনবার।
হ্যাঁ যাই হোক, প্রধানমন্ত্রীও তিনবার। আমাদের বাজপেয়ীজি যেমন তেরো দিনের প্রধানমন্ত্রী থাকলো, তাকে প্রধানমন্ত্রী দ্বিতীয়বার ধরা হয়, পরের বার সাকসেসফুলি পাঁচ পাঁচ বছর পূর্ণ করেছিলেন। তো এখন এই তিনবারের যিনি প্রধানমন্ত্রী, তিনি দীর্ঘ রোগশয্যার পর তিনি প্রয়াণ করেছেন। সেখানে বৃহৎ গণতান্ত্রিক এবং পার্শ্ববর্তী রাষ্ট্র, সেখানে শোক ব্যক্ত করার জন্য প্রধানমন্ত্রী চিঠিতে লিখেছেনই, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের যিনি টপ কূটনীতিক তাকে পাঠিয়েছেন। এবং মানে ভারতবর্ষ যে বাংলাদেশের শত্রু নয়, এই মেসেজটা দেওয়ার জন্য রাজনাথ সিং গিয়েছিলেন দিল্লিতে বাংলাদেশের রাজদূতের ওখানে তার প্রয়াণ শোক এতে শোক শোক বার্তা লিখতে। বাংলাদেশের মানুষ আমাদের শত্রু নন, বাংলাদেশের উচ্ছৃঙ্খল কিছু মানুষ আছে, ভারত তাদের শত্রু। এন্টায়ার বাংলাদেশের শত্রু হতে যাবে কেন? বাংলাদেশের আটানব্বই কি সাতানব্বই শতাংশ ভালো মানুষ আছে। ভালো মানুষ মানে কি? এই সন্ত্রাসবাদী তো নন, হাতে পিস্তল নিয়ে তরোয়াল নিয়ে তো ঘুরে বেড়াচ্ছেন না। এই আছে দুই তিন শতাংশ মানুষ, এই বিচিত্র বীর্য যারা আছে। আমার মহাকাব্যের একটা চরিত্র ছিল, তার নাম ছিল বিচিত্র বীর্য। তা আমি ওটা খণ্ডিত শব্দ করি যে বিচিত্র আর বীর্য। এই বিচিত্র বীর্যের বার্তা যারা আছে তারা দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। ফলে এই দুই শতাংশ তিন শতাংশ মানুষের জন্য ভারতবর্ষ তার পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রকে শত্রু হিসেবে গণ্য করবে না।
তাদের তারা শত্রু, কিন্তু বাংলাদেশের মানুষ শত্রু না, বাংলাদেশ শত্রু না। এই মেসেজটা দেওয়ার জন্য এই টপ দুই কূটনীতিককে দু জায়গায় পাঠানো এবং প্রধানমন্ত্রীর শোকবার্তা তার সঙ্গে, আর এর এর বাইরে আর কিছু নেই।
জি তরুণদা, জি জি আমরা ইদানিং যে ইদানিং আর একটা জিনিস, সেটা হচ্ছে ও যে কথাটা ওখানে একটা কথা বাকি ছিল, সেটা হচ্ছে বাংলাদেশে রাজনীতি যারা বিশ্লেষণ করেন, সিনিয়র সাংবাদিক, রাজনীতিক বিশ্লেষক, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে যারা কথা বলেন, তাদের মধ্যে একটা ধারণা তৈরি হচ্ছে হয়েছে যে ভারত বারো ফেব্রুয়ারি নির্বাচনকে স্বাগত জানাচ্ছে এবং ভারত সম্ভবত বিএনপি, বাংলাদেশের জাতীয়তাবাদী দল, তাদের দিকে কিছুটা ঝুঁকে পড়েছে বিকল্প হিসেবে, আওয়ামী লীগের বিকল্প হিসেবে, অর্থাৎ এটাকে কি বলা হয়, প্ল্যান বি, অনেকটা এরকম বলা হয়।
আর বাকি সব স্পেকুলেট করা হচ্ছে, বাকি সব স্পেকুলেট করা হচ্ছে।
আপনার কি মনে হয়?
হম আমার মনে হয় এটা ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। ভারত ইতিহাস থেকে শিক্ষা নেয়। দু হাজার চার সালের ঘটনা ভারতবর্ষ কিন্তু মনে রেখে দিয়েছে এবং আজীবন মনে রাখবে দু হাজার চার সালের ঘটনা। তো যারা দু হাজার চার সালে যা ঘটিয়েছিল আর এখন যা অবস্থা, যদি বিএনপি তারেক রহমান প্রধানমন্ত্রী হন, তাহলে তো উনি উনি আমার হাফ প্যান্ট প্রধানমন্ত্রী, ফুল প্যান্ট নন। তা হাফ প্যান্ট প্রধানমন্ত্রীর হাতে কতটুকু ক্ষমতা থাকবে সে ব্যাপারে ভারতবর্ষ সব খবর রাখবে। তাহলে এখনো ভারতবর্ষ তার নীতিতেই আটকে আছে।
দাদা, চার সালের যে কথাটা বলছিলেন, ওটা কি ওই যে দশটা অস্ত্রের কথা বলতে চাচ্ছিলেন নাকি অন্য কিছু?
হ্যাঁ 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 দশটা অস্ত্র। এই যে ভারতের সঙ্গে আমেরিকা যে গদ্দারিটা করলো ট্রাম্প, এই আমেরিকাকে দ্বিতীয়বার কিন্তু আর বিশ্বাস করবে না। এ বহু বছর সময় লেগে যাবে। একাত্তর সালের পর বহু বছর সময় লেগে গেছিল এই সম্পর্কটা ঠিক হতে, সহজ হতে, আবার গদ্দারিটা করলো। তার জন্য এখন মার্কো রুবিও এবং জেডি ভান্স এবং কংগ্রেস, মার্কিন কংগ্রেস, ডেমোক্র্যাট, রিপাবলিকান, তারা উঠে পড়ে লেগেছে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করতে হবে। কারণ ভারত ছাড়া, ভারতের যেমন পৃথিবী ছাড়া চলবে না, আমেরিকার তেমনি পৃথিবী ছাড়া চলবে না। আমেরিকাকে একা পৃথিবীতে বাঁচতে পারবে? এই সারা পৃথিবীর শত্রু দেশগুলোকে শত্রু বানিয়ে ফেলছে ট্যারিফ চাপিয়ে। যারা ছোট ছোট দেশ তারা মুখে কিন্তু বলতে পারছে না, কিন্তু আলটিমেটলি তারা হিট হচ্ছে, ইকোনমি হিট হচ্ছে। জাপানকে কি বলা হয়েছে, পাঁচশো ট্রিলিয়ন তুমি ঢালো, তারপর এখানে যে উৎপাদনটা হবে তার নাইনটি পার্সেন্ট আমি রেখে দেবো, টেন পার্সেন্ট তুমি নিয়ে যাবে। কি করে সম্ভব? কোন অর্থনীতি সম্ভব?
জাপানের উপায় নেই, মেনে নিতে হয়েছে, যার জন্য সরকার পড়ে গেল। তুমি যদি দুর্বল হও, আমাদের শাস্ত্রে আছে যে তুমি যদি শান্তি রাখতে চাও তাহলে তোমাকে শক্তি ধরতে হবে। ভারত যে এত শক্তি ভেতরে ভেতরে তৈরি করে দিয়েছে সেটা কিন্তু সারা বিশ্বের কেউ ধরতে পারেনি। এই সিঁদুরে ধরা পড়েছে যে ভারত ভারত ভেতরে ভেতরে কতটা শক্তি অর্জন করে ফেলেছে। তো এই হাফ প্যান্ট আর ফুল প্যান্ট প্রধানমন্ত্রী যারা থাকবেন তাদের উপরে ভারত আর বিশ্বাস করবে না। অনেক ইকুয়েশন হচ্ছে বাজারে, জোর করে যে নির্বাচন করে, আমার এখনো বিশ্বাস নির্বাচন হবে না এবং আমেরিকা নির্বাচন করতে দেবে না, ঘেঁটে দেবে।
তরুণদা, আর একটা ছোট একটা ইঙ্গিত পূর্ণ প্রশ্ন করে ছোট করে, যে ইদানিং বাংলাদেশের কি বলে এয়ার চিফ তিনি পাকিস্তানে গেলেন এবং পাকিস্তানের এয়ার চিফের সাথে একটা বৈঠক হয়েছে এবং শোনা যাচ্ছে জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান নিয়ে কিন পাকিস্তান থেকে নেয়ার বিষয়ে আলোচনা হচ্ছে, অথবা পাকিস্তান অফার করছে যে আমার কাছ থেকে নাও, এই ধরনের একটা আলোচনা হচ্ছে।
হুম।
এই বিষয়টাকে ভারত কিভাবে দেখছে?
এক হচ্ছে চাইনিজ যে বিমানগুলো, সেই বিমানগুলো যেগুলো কেনা হচ্ছে সেগুলো হচ্ছে অপারেশন সিঁদুরে যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল সেগুলো রং টং করে যন্ত্রপাতি পাল্টে ওড়ার অবস্থা করে ওগুলোকে বিক্রি করা হচ্ছে। না, চায়নার বিমান জে এফ সেভেন্টিন, তো সেটা তো চায়না থেকে কিনতে পারে, পাকিস্তান থেকে কেন? সেকেন্ড হ্যান্ড মাল, পাইলট কিছু মারা যাবে। ভারত ওটাই চিন্তা করছেন, নিজেদের দাঁড়াম করে মারবে, উড়ে যাবে। আর চাইনিজ জে এফ সেভেন্টিন সে কি রাফেল সুখোয়ের সঙ্গে এসইউ ফিফটি সেভেনের সঙ্গে পাল্লা দিতে পারবে? শোনো, একটা কলা বাজারে রাশেদ ভাই আপনি দশ পাঁচ টাকাতেও পাবেন, আবার কোনো দোকানদার ছ টাকা বলবে। এটা কলার যে কোয়ালিটি তার উপর নির্ভর করে। আমি সবসময় বলি যে বেশি দাম দিয়ে মাল আনবে, কারণ দামটা লোকে এমনি নেয় না, কোয়ালিটিটার জন্য নেয়। তো এই যে একটা আটশো মিলিয়নের একটা প্লেন আমি দুশো মিলিয়নে পাচ্ছি, তাহলে আমার দেখতে হবে যে দুশো মিলিয়নে দিচ্ছে কি করে। সে প্লেনটা তাকে বেশি ফেলে দিতে হতো, গার্বেজ করে দিতে হতো। সে প্লেনটা সারিয়ে সুরিয়ে আমি উড়িয়ে দেখিয়ে দিলাম যে প্লেন উঠছে, এবার নিয়ে যাও, নিয়ে গিয়ে বোঝো। বললাম তো কিছু পাইলট মারা যাবে। একটা পাইলট মারা যাওয়া মানে ভারতবর্ষ সবসময় বলে বিমান যায়, পাইলট যেন পাইলট যেন শোনা যাচ্ছে
শোনা যাচ্ছে
এরা না, পাইলট যেন সুরক্ষিত থাকে। পাইলট যদি সুরক্ষিত না থাকে তাহলে পরে মুশকিল আছে, কারণ একটা পাইলট তৈরি করতে গেলে কয়েক কোটি টাকা খরচা করতে হয়। কাটাও যাচ্ছে না, কোথায় হাইড হয়ে গেল, আরে কাটবেও না।
যে আমি শুনছি শুনছি জি।
এক মিনিট দাঁড়াও। তো একটা পাইলট তৈরি করতে গেলে যে সময়, যে খরচ সরকারের হয়, সেটা কিন্তু মানে পুষিয়ে নেওয়াটা খুব সময় সাপেক্ষ। একটা পাইলট তৈরি করতে গেলে মিনিমাম চার বছর সময় লাগে, মিনিমাম চার বছর। আর ভারতীয় মুদ্রায় অন্তত দশ কোটি টাকা খরচা হয়। তা সেখানে একটা পাইলট যদি মারা যায়, এক তো সময়, দুই হচ্ছে খরচ। যার জন্য সবসময় বলে আমাদের যেমন একদম মানে লিখিত নির্দেশ আছে, যখনই দেখবে সমস্যা ইজেক্ট করে যাও, প্লেন যাই যাক, সে এসইউ ফিফটি সেভেন হোক আর রাফাল হোক, পাইলটের যেন কিছু না হয়। যার জন্য ওই যে আমাদের বর্ধমানকে ধরা হয়েছিল না পাকিস্তানে, মনে পড়ছে? যখন পাকিস্তানে যখন অ্যাটাক করেছিল,
হ্যাঁ, মনে পড়ছে।
যাতে যাতে বর্ধমানকে ছাড়ে তার জন্য কিন্তু ওই এখন যে তোমার ন্যাশনাল স্পিকার হয়েছে যে এসছিল, তার ঠ্যাং কাঁপছিল, ইমরান খানের ঠ্যাং কাঁপছিল, তখন ইমরান খান সরকার ছিল, হাম লোগ ক্যা যুদ্ধ পর উতর যায় ওয়ার করলে, তখন সব মিসাইল খাটিয়ে দিয়েছিল। শুধু আমেরিকা বলে দিয়েছিল যে তাড়াতাড়ি পাইলটকে হ্যান্ড ওভার করে দাও, আদারওয়াইজ তোমার পাকিস্তান যাবে।
এমনি ইন্টারন্যাশনাল জেনেভা জেনেভার তোমার চুক্তি অনুযায়ী তোমার তো কোনো যুদ্ধবন্দী পাইলট আটকে রাখতে পারে না, আর যাকেই আটকে রাখো পাইলট আটকে রাখতে পারবে না। তো পাইলট তুমি আটকে রেখে দিয়েছো, তোমার ছেড়ে দেবে?